আসসালামু আলাইকুম। আপনাদের সাথে adsterra income করার নতুন একটি মেথড শেয়ার করব। দেখুন, adsterra income করার অনেক রকমের মেথড আছে, অনেক ভিডিও পেয়ে যাবেন ইউটিউবে, অনেকেই অনেক রকমভাবে দেখাচ্ছে, সবাই লিঙ্ক মার্কেটিং করা, এই করা সেই করা, অনেক কিছু দেখাচ্ছে। দেখুন, লিঙ্ক মার্কেটিং করার জন্য ফেসবুককে অনেকেই প্রায়োরিটি দিচ্ছে বা অনেকভাবেই দেখাচ্ছে, কিন্তু একটা জিনিস আমরা যারা ফেসবুক চালাই, আমি চালাই, আপনি চালান, সবাই চালায়, সবাই কম বেশি এখন আপডেট। একটা জিনিস দেখলে বুঝতে পারে যে জিনিসটা কি। আমি যেমন বুঝতে পারি তেমন আপনিও বুঝতে পারেন এই লিঙ্কটা কি হতে পারে, কীরকম। ক্লিক করে না মানুষ এখন আর, এগুলা খায় না, চলে না। তাও হচ্ছে না যে তা নয়, হচ্ছে, কিন্তু এর ভিতরেও মানুষ চেষ্টা তো করতেছে। আপনারা একটা জিনিস জানেন যে adsterra ইমপ্রেশনের উপরও কিন্তু রেভিনিউ দেয়। আজ আমি আপনাদের সাথে নতুন একটি মেথড শেয়ার করব, যেটা লিঙ্ক ক্লিক না, আমরা ইমপ্রেশন নিয়ে কাজ করব, লিঙ্কের ইমপ্রেশন। তো এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি যে ইমপ্রেশন নিয়ে কাজ করবেন, ইমপ্রেশনের জন্য হলেও তো ভিউয়ারের দরকার হবে, তো আমরা এত ভিউয়ার পাবো কোথায় আমাদের লিঙ্কে ইমপ্রেশন আনার জন্য? তার সমাধান হিসাবে আমি আপনাদের সাথে একটা অ্যাপস শেয়ার করব, যে অ্যাপসটা আমি নিজেই ডেভেলপ করেছি শুধু এই চিন্তা থেকেই, যে যাতে আমরা ইমপ্রেশন নিয়ে কাজ করতে পারি। এখানে একা দিয়ে কোনো কাজ হবে না। এই অ্যাপসটা যখন ওপেন করব, এখানে এই অ্যাপসের মধ্যে অনেকগুলা কন্টেনার থাকবে। আমি এই লিঙ্কগুলো এখন ট্রিগার অফ করে রাখছি। এভাবে আমি লিঙ্কগুলো শেয়ার করব। আমরা যারা কাজ করব সবাই মিলে একসাথে কাজ করতে হবে। আমি আপনার লিঙ্ক ভিউ করব, আপনি আমার লিঙ্ক ভিউ করবেন, এভাবে ইমপ্রেশন নিয়ে কাজ করব। এখানে যখন 5 জন মেম্বার জায়গা যখন 50 জন হয়ে যাবে, তাহলে আপনি একটা ভিউ করলেন, কিন্তু 50 জনে 50টা করলে আপনার 50টা হয়ে যাবে, সবার 50টা করে ইমপ্রেশন হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু সবগুলো এক একটা adsterra direct link. আমি এখন ট্রিগার অফ করে রাখছি, কিন্তু এখানে সবগুলা লিঙ্ক শো করবে। আমি দেখানোর জন্য, চেক করার জন্য একটু আগে একবার অন করছিলাম, অন করে এই করলাম। দেখেন আপনাদেরকে আমার adsterra আজকের ডেটের, এই দেখুন আজকের ডেট, আজকের ডেটে একটা রিফ্রেশ দিই, হাই লোডিং। আজকের ডেটে আমার 63টা ইমপ্রেশন আসছে। তো আমি কি 63 জন আমার লিঙ্কে ক্লিক করেছে? না, 63 জন আমার লিঙ্কে আসে নাই। আমি একাই এই অ্যাপসের মাধ্যমে এই ইমপ্রেশনগুলো নিয়েছি। অ্যাপসটা জাস্ট সিম্পল, শুধু জাস্ট ওপেন করবেন। ওপেন করার বিনিময়ে পেজটা লোড নেবে। লোড নিলে এখানে যতগুলা লিঙ্ক থাকবে সবগুলা লিঙ্ক ওপেন হবে। এভাবে বাস আমরা স্ক্রল করে একটা লিঙ্কগুলো ওপেন হবে, স্ক্রল করে চলে যাবো, শেষ, কাজ শেষ, একটা ইমপ্রেশন হয়ে গেছে। এখানে সবাই যদি আমরা যদি 50 জনে অ্যাপসটা ইউজ করি, সবার সবার ডিরেক্ট লিঙ্ক সবাই আমার সাথে শেয়ার করবেন, আমি এখানে একটা একটা করে লিঙ্ক অ্যাড করব। কিন্তু এই লিঙ্কগুলো কিন্তু কন্টিনিউ রোটেট করে। এই লিঙ্কটা 1 নম্বর লিঙ্কটা 5 নম্বরে চলে যাবে, 5 নম্বরটা 10 নম্বরে চলে যাবে, এভাবে। তাই কেউ যে একটা দেখে চলে যাবে তেমন কোনো সুযোগ নেই, তারটা হয়তো দেখা গেছে সবার লাস্টেও পড়তে পারে। তো সবগুলা দেখতে হবে। এইভাবে আমরা ইমপ্রেশন নিয়ে কাজ করতে পারি। তো যারা যারা এই মেথডে কাজ করতে ইচ্ছুক, আমি এই ভিডিওর নিচে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। ওই চ্যানেলে আসলে এই অ্যাপসটা পেয়ে যাবেন, প্লাস আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি আপনাদের কন্ট্যাক্ট করে আপনাদের ডিরেক্ট লিঙ্কটা দিবেন। ডিরেক্ট লিঙ্কটা দিলে আমি অ্যাপ ওয়েবসাইটের মধ্যে অ্যাড করে দেব। একটা কথা আছে না, 10-এর লাঠি একের বোঝা। আমরা যদি 10 জন মিলে একসাথে কাজ করি তাহলে আমাদের কাজটা ইজিলি হয়ে যাবে। আমরা একবার দৈনিক একবার করে অ্যাপসটাতে ঢুকবো, ঢুকে ইমপ্রেশন কাউন্ট করব, শেষ। এখানে এখন একজন আছে, ভবিষ্যতে 5 জন হবে। আমরা যদি সম্মিলিতভাবে কাজ করি বা আপনারাও যদি আরও এভাবে মেম্বার অ্যাড করেন তাহলে এখানে একজনের জায়গায় 100 জন হবে। তার মানে আপনারও 100 জন 100টা ইমপ্রেশন হচ্ছে, আমারও 100টা ইমপ্রেশন হচ্ছে। এভাবেই আমাদের কাজ করতে হবে। এই চিন্তাধারা মাথায় নিয়ে আমার এই অ্যাপসটা ডেভেলপ করা। এছাড়াও বিস্তারিত জানতে চাইলে টেলিগ্রামে যুক্ত হতে পারেন। কোনো প্রশ্ন থাকলে করবেন, আমি অবশ্যই উত্তর দিব। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আশা করি আমার আইডিয়াটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।